হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এই দিকে দেখো, সকাল সকাল লেগে পড়েছি ঘর পরিষ্কারের কাজে। তখন মিনিমাম 6:30 কি 7টা এরকম বাজে, 7টা থেকেই শুরু করেছি। আর ঘর দোরের অবস্থা সমস্তটাই তুলেছি, মানে পুরো এই যে বিছানার সমস্ত তুলে রোদে দিয়েছি, ভালোই ঝাঁ চকচকে রোদ বাইরে। আর এদিকে দেখো, আমি পারছিলাম না বলে আবার ওকে ডেকে নিয়েছি, ওর বাবা যেহেতু বাড়িতেই ছিল।
দেখো ঘরদোরের কি অবস্থা,
যেহেতু আমাদের সানপ্লেটের উপর থেকে সমস্ত কিছু নামানো হয়েছিল, তাই ভাবলাম না, একার দ্বারা তো আর সম্ভব নয়।
ঘরদোর পরিষ্কার চলছে। ঘরের অবস্থাটা শুধু দেখো
তো যাই হোক, দুজনে মিলেই কাজটা কমপ্লিট করেছি।
কীরকম ধুলোবালি জমেছে। শিং মাছ পড়েছে, আর এই যে একটা,
শিং মাছ না, মাগুর মাছ।
এটা তো মাগুর মাছ বলে, হ্যাঁ হ্যাঁ এটা মাগুর মাছ, মাগুর মাছ।
শিং মাছ পাতলা হয়।
আর এই যে দেখো শোল মাছ আটেলে পড়েছে বহুদিন বাদে। তো সব পরিষ্কার করে কষ্ট হয়ে গেছে, স্নান টান করে এসে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে। এখন 12টা বাজে, রান্না করছি, এনি টাইম এরকম সময় হয়ে যায়। আর এখন সবে মানে ভাত হয়ে গেছে, তরকারি করব। তো তরকারি বলতে আজকে নিরামিষ, বাজারে কেউ যায়নি যেহেতু আমার শ্বশুরমশাই আর মামা শ্বশুর কাজে গিয়েছে, আর ছেলের বাবা বাড়িতে আছে। তো ঘরদোর পরিষ্কার করতে করতে 11টা মতন বেজে গেছিলো, ওই কারণে আর বাজারে যাইনি। তো ডাল হচ্ছে আর পটল ভাজা, আলু ভাজা, এই হলো খাওয়া দাওয়া আমাদের। ছেলের অবস্থা দেখলে পাগল হয়ে যাবে, মানে সমস্ত বাসন কোসন নিয়ে ভাঙচুর বলতে গেলে। কোথায় গেল দেখেছেন? এই করে ও।
এখানে মামা কাজে থেকে চলে এসেছে, ছেলে বসে ফোন দেখছে।
টাটা করে দাও। না নিয়ে যাবো না তোমাকে। এখন বাজে 5টাও বাজেনি, 4:30 মতন বাজে। মাঠে এসে বসেছি ছেলেকে নিয়ে, আর দুই দেওর মিলে ঘুড়ি ওড়াচ্ছে। আর সত্যি সারাদিন খুব কষ্ট হয়ে গেছে ঘরদোর পরিষ্কার করে। আজকে রান্না করেছি পটল আর আলু ভাজা আর ডাল। কিছু করা হয়নি কারণ বাজার টাজার করিনি যেহেতু। আর সারাদিন 11টা 11:30 বেজে গেছে ঘর পরিষ্কার করতে। তবুও এখনও পরিষ্কার হয়নি, মোছামুছিগুলো একটু বাকি, শোকেস, ড্রেসিং টেবিল এগুলো একটু পরিষ্কার করলেই হয়। এইদিকে দেখো, এই দেওর দুটো ঘুড়ি ওড়াচ্ছিল দুজনে মিলে। তারপর আমার ছেলেকে একটু নিল, এই যে শ্যামল। আর কালকে দেখি সময় হবে না হয়তো, কালকে শাশুড়ি মায়ের ঘরটাও পরিষ্কার করা দরকার। কি অবস্থা ঘরটা।
এখানে সবাই ঘুড়ি ওড়াচ্ছে আর আমি আর ছেলে বসে বসে দেখছি। ছেলে তো সেইগুলো তো দেখতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমার দুই দেওর ছিল আর একটা বাইরের ছেলে ছিল, ভাই হবে সম্পর্ক, মানে ছোট বাচ্চা ছেলে, সেও ঘুড়ি ওড়াচ্ছিল। সে বলছিল, দিদি আমার ঘুড়িগুলো সব কেটে দিচ্ছে।
ছেলে দেখো এদিক ওদিক কীভাবে দেখে যাচ্ছে, ঘুড়ি যেদিকে ও সেই দিকেই ওর নজর। জানি না আদৌ বড় হলে কী হবে, ঘুড়ির নেশা হবে না কিছু।
আসো আসো সোনা সোনা,
যা বাতি করে আয়, যা বাতি করে আয়।
এটা কি করলে তুমি?
সাদি সাদি।
দেখো আমার মামা রান্না করছে, বৌমা তো রান্না করতে পারে না, এই জন্য আমার মামা রান্না করছে। আর ছেলে দেখো পাংটামি মারছে।
তারপরে রান্না বান্না তো সমস্তটাই হয়ে গেছে, আর এখানে বসে গেছি লুডো খেলতে জোড়ায় জোড়ায়, আমি আর শ্যামল আর হরি আর তার দাদা, বড় দাদা দুজন মিলে।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি আছে, মানে ধরো না 10টাই বাজতে দেয়।
ওখানে একটা খাই।
আর ছেলে ঘুমাচ্ছিল, সেই ফাঁকে আমরা মানে লুডো খেলেছি, তিনবার খেলেছি, তাই তো তিনবার খেললাম তো, তিনবার খেলেছি, দুবার আমরা জিতেছি আর একবার ওরা জিতেছে, মানে এই তো। যাই হোক, তো এখন 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, 10টা বাজছিল। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।